সময় আমার খেদমত করে। সুবহানাল্লাহ বলেন। সকাল আমার খেদমত করে, দুপুর আমার খেদমত করে, সন্ধ্যা আমার খেদমত করে, বিকেল আমার খেদমত করে, রাত আমার খেদমত করে। কারণ সকাল খেদমত করে কেমনে? কয় সকালের যেই রোদের তাপ, এই রোদের তাপে গাছের মিষ্টতা বাড়ে, গাছ শক্তিশালী হয়, ক্ষেতের ফসল ভালো হয়। এই জন্যই দেখবেন যারা গাছ নিয়ে গবেষণা করে ওনারা বলে যে গাছের গোড়ায় সকালের রোদ লাগাইতে হবে। কিসের রোদ? সকালের রোদ। আমরা যে রিজিক অন্বেষণ করি, আমরা যে ধান খাই, আমরা যে চাল খাই, আমরা যে ভাত খাই, আমরা যে ডাল খাই, আমরা যে ফল খাই, এগুলা হয় গাছ থেকে। ওই গাছের গোড়ায় সকালের রোদ লাগে। তাহলে সকালের রোদ আমার রিজিকের ব্যবস্থা করে। মাঝখানে দুই নাম্বার দুপুরের রোদ, দশটা থেকে নিয়ে তিনটা পর্যন্ত যেই রোদ, এই রোদ আমাদের গায়ে লাগলে আমাদের একটু কষ্ট লাগে, আমাদের গরম লাগলে আমরা বিরক্ত হয়ে যাই। কিন্তু এই রোদ আমাদের দিলে, আমাদের শরীরের ভিতরের খারাপ ব্যাকটেরিয়া গুলা মেরে ফেলে, আমাদের শরীরের ভাইরাস গুলা মেরে ফেলে, আমাদের শরীরের খারাপ রোগগুলা দূর করে দেয়, আমাদের শরীরের ভিতরে সব রোগগুলা দূর কইরা এমন এক হরমোন শরীরের ভিতরে পয়দা করে দেয়, যেই হরমোনের কারণে স্বামী স্ত্রীর সুখময় জিন্দেগি আসে। হরমোন খারাপ তো ওই বেটা বেটাই না, ঠিক না ঠিক? হরমোন ভালো তো সে যৌবনের স্বাদ পেয়েছে। আল্লাহ যে নেয়ামত যৌবন শক্তি আল্লাহ তার যার ভালো দিয়েছে, সে বিশাল এক নেয়ামত পেয়েছে। এটা ভালো হয় দুপুরের রোদ, সকাল দশটা বাজের রোদের থেকে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য দেখবেন ওই এসিওয়ালারা হার্ট অ্যাটাক করে বেশি, রিক্সাওয়ালারা হার্ট অ্যাটাক করে না। ঠিক না ভাই ঠিক? কেন? এসিওয়ালা রোদ সহ্যই করতে পারে না, হার্ট অ্যাটাক করে। রিক্সাওয়ালা রোদে থাকে, এজন্য বুড়া হওয়ার পরেও কাজ করে খাইতে পারে। এজন্য দুপুরের রোদ লাগানোর দরকার আছে না নাই? সকালের দশটা বাজের রোদ আমাদের শরীরের জন্য উপকারী না ক্ষতিকর? তাহলে এটা আমার দুপুরের রোদ খেদমত করলো। বিকেলের রোদ, বিকেলের রোদ আমার মন ভালো করে। বিকেলে আমি বের হইলে, দুপুরে হাঁটলে মেজাজ খারাপ লাগে, বিকেলে হাঁটলে মন ভালো হয়। ঠিক না বে ঠিক? এই একটা খেদমত। আরেকটা খেদমতের কথা যদি বলি, আল্লাহ কোরআনে বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইল ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের সৃষ্টির মাঝে নিদর্শন রয়েছে। ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান রাত এবং দিনের যে ইখতিলাফ, রাত এবং দিনের কম বেশ, এই কম বেশের মাঝেও নিদর্শন রয়েছে। একটু চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। আসমানের মাঝে কি নিদর্শন রয়েছে এটা বলার অবকাশ রাখে না। খুঁটিবিহীন আসমান আল্লাহ দাঁড় করায় রাখছে। জমিনের মাঝে আল্লাহ কি নিদর্শন রেখেছেন এটা বলার আর অবকাশ রাখে না। জমিনের এক এক ফলের স্বাদ এক এক রকম, আমের স্বাদ এক রকম, একই জমিন থেকে বের হয় কাঁঠালের স্বাদ আরেক রকম, একই জমিন থেকে বের হয় ফলের স্বাদ এক রকম, একই জমিন থেকে বের হয় চাল বের হয় চালের স্বাদ আরেক রকম, একই জমিন থেকে বের হয় মধুর স্বাদ আরেক রকম। এই জায়গায় কল গাড়বেন, কা গাড়বেন, কল গাড়বেন, কল, এই জায়গার কলের পানির স্বাদ একরকম, দশ হাত ধরে আরেকটা কল, ওই জায়গার কলের স্বাদ আরেক রকম, ঠিক না ঠিক? তাহলে জমিন, আল্লাহ পাক জমিনের ভিতরে যে নেয়ামত রেখেছেন, নিদর্শন রেখেছেন, কুদরত রেখেছেন, এটা বলার আর অবকাশ রাখে না। আমাদের যত প্রকার রিজিক আল্লাহ আমাদেরকে দেন, সব প্রকার সব আইটেমের রিজিক, সব আইটেমের খাবার আসে কোন জায়গা থেকে? জমিন থেকে। তাহলে বোঝা গেল জমিন আল্লাহ পাকের কুদরত, আসমানও আল্লাহ পাকের কুদরত। কিন্তু হুজুর এটা বুঝলাম না, রাত দিন যে কম বেশ হয়, যেমন আল্লাহ চাইলে তো পারতেন সব সময় দিন বড়, রাত সব সময় ছোট। আবার আল্লাহ চাইলে তো পারতেন সব সময় রাত বড়, দিন সব সময় ছোট। কিন্তু আল্লাহ কখনো রাত বড় দেয়, কখনো দিন বড় দেয়। আল্লাহ কখনো দিন ছোট দেয়, কখনো রাত ছোট দেয়। এটা কেন দেয়, কেন দেয়, কেন দেয়? এই উত্তর আমাদের অনেকেরই অজানা। কিন্তু আল্লাহ কোরআনের মধ্যে বলেন, এর মধ্যে জ্ঞানীদের জন্য নিদর্শন রয়েছে। লাআয়াতিন লিউলিল আলবাব। উলুল আলবাব কারা? জ্ঞানীরা, পণ্ডিতগণদেরকে উলুল আলবাব বলা হয়। আল্লাহ বলতেছেন পণ্ডিতদের জন্য এই যে আসমান জমিন, এই যে রাত দিনের কম বেশ, এই কম বেশের মধ্যে আল্লাহ নিদর্শন রেখে দিয়েছেন। কয় হযরত, রাত দিনের কম বেশের মাঝে আবার কি নিদর্শন বলবো নি? রাতের অভ্যাস হলো ঠান্ডা লাগ, ঠান্ডা বাড়ানো। রাতের গুণ কি? ঠান্ডা বাড়ানো। দিনের গুণ ঠান্ডা কাটা। বলেন, রাতের গুণ কি? দিনের গুণ কি? এই দুইটা কথা মনে রাখতে পারবেন? এবার আসেন, ঠান্ডা যখন বাড়ে, আস্তে আস্তে বাড়তে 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 তখন বরফ পড়ে কি পড়ে না? গরম যখন বাড়ে তখন বরফ পড়ে না কাটে? কাটে। এটা খেয়াল রেখেন। এবার আসেন, মনে করেন আল্লাহ সব সময় রাতকে রাখলেন চোদ্দ ঘন্টা, দিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন রাখলেন চোদ্দ ঘন্টা গেলে বাকি থাকে কয় ঘন্টা? দশ ঘন্টা। রাতকে আল্লাহ সব সময় রাখলেন চোদ্দ ঘন্টা, দিনকে আল্লাহ সব সময় রাখলেন দশ ঘন্টা। এবার রাত চোদ্দ ঘন্টা, ঠান্ডা বাড়তে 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 এক সময় যেই এলাকায় বরফ পড়ে না সেই এলাকায় বরফ পড়া শুরু করবে। বরফ পড়তে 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 এবার রাত বেশি, এই জন্য রাতের পাওয়ার বেশি, রাতের শক্তি বেশি, রাতের আবহাওয়ার পাওয়ার বেশি থাকার কারণে পুরা পৃথিবী এক সময় বরফ অধ্যুষিত হয়ে যাইত, দিনের পাওয়ার কম। এই জন্য যতটা বরফ পড়ে ততটা বেশি বরফ কাটার শক্তি দশ ঘন্টা দিনের নাই। বরফ পড়বে চোদ্দ ঘন্টা, দিনটা সময় দিতে হবে এটা কাটানোর জন্য কয় ঘন্টা? চোদ্দ ঘন্টা। কিন্তু দিন কি চোদ্দ ঘন্টা হওয়া সম্ভব? কেন সম্ভব না? রাত তো চোদ্দ হয়েছে, এবার দিন চোদ্দ করতে গেলে তো চোদ্দ চোদ্দ আঠাইশ, দিনে তো দিন রাত মিলায় তো আঠাইশ ঘন্টা হয় না, হয় কয় ঘন্টা? চব্বিশ ঘন্টা। অতএব দিনটা পর্যাপ্ত শক্তি পাচ্ছে না, এইদিকে বরফ পড়ে যাচ্ছে বেশি। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আবার কয়েকদিন পরে দিনকে বড় করে দিলেন। আল্লাহু আকবার, রাতকে ছোট করা আরম্ভ করলেন। রাত ছোট হইতে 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 অনেক ছোট হয়ে যায়, দিন বড় হয়ে যায়। এবার পাওয়ার বেশি কার, রাতের না দিনের? এবার দিন আস্তে আস্তে বরফ কাটা আরম্ভ করে। তাই হযরত বরফ কাটলে কি হয়? কয় বরফ কাটলে কি হয়? আস্তে আস্তে যখন বরফ কাটে, প্রয়োজন অনুযায়ী ক্ষেতের মধ্যে পানি গলে গলে যাওয়া শুরু করে, প্রয়োজন অনুযায়ী বর্ষাকাল আসা শুরু করে, প্রয়োজন অনুযায়ী ওই যে মাটি গরমের তাপের কারণে যেই মাটির পানিগুলো শুকিয়ে গিয়েছিল, ওই বরফ গলায় গলায় বৃষ্টির ব্যবস্থা করে করে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই শুকনা খরখরা মাটির ভিতরে পানির শক্তি দিয়ে দেয়। ফলে পানি এবং মাটি একত্রিত হয়ে ওর থেকে আমাদের রিজিকের ব্যবস্থা হয়। একটু চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। তাহলে বলেন রাত এবং দিনের যে পার্থক্য, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইল ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব। রাত দিনের যে পার্থক্য, এর মাঝেও আমাদের রিজিকের ব্যবস্থা আছে কিনা? এই তো বললাম রাত বড় হইলে কি ক্ষতি হবে। এখন আসেন, সব সময় যদি দিন বড় হইতো তাহলে রাত পর্যাপ্ত পরিমাণ বরফ ফালাইতে পারতো না। বরফ পড়ার আগেই দিন বরফকে কি করত? কাটায় ফেলতো। কাটায় ফেলতে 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 আস্তে আস্তে বরফের পানি শুকায় ফেলতো। শুকাইতে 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 দিনের পাওয়ার এখন বেশি, পানি আস্তে আস্তে শুকায় যায়। শুকাইতে শুকাইতে দেখা যায় এক সময় জমিনের জন্য যতটুকু পরিমাণ পানির দরকার অতটুকু পরিমাণ পানি আর খুঁজে পাওয়া যায় না। একশোর মধ্যে আশি পার্সেন্ট পানি আইসা গেছে, ওই জমিনের মধ্যে ফসল আর ভালো ফলে না। আশির মধ্যে পঞ্চাশ পার্সেন্ট পানি আইসা গেছে, ওই জমিনে আর ফসল ভালো ফলে না। পঞ্চাশের মধ্যে পঁচিশ আইসা গেছে, ওই জমিনে আর ফসল ভালো ফলে না। একশো পার্সেন্ট পানি দরকার, সেখানে আইসা পড়লো দশ পার্সেন্ট, আর পানি ভালো ফলে না। একশো পার্সেন্ট পানি দরকার, সেখানে দিন বড় হওয়ার কারণে, রোদের তাপ বেশি হওয়ার কারণে পানি শুকাইতে শুকাইতে এবার শূন্যে আইসা গেছে। বলেন আমরা খাবার পাবো কিনা, না খেয়ে মরতে হবে কিনা? কয় আল্লাহ, এই জন্য কখনো রাত বড়, কখনো দিন বড়। আল্লাহ এই ইখতিলাফ, এই বড় ছোটর যে ভেদাভেদ, এটা আল্লাহ দিয়া আমাদের রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। একটু চিৎকার দিয়া বলা যায় না সুবহানাল্লাহ? এই জন্যই কবি বলেন, এক মেরে দম সে है इस बज़्म आलम का फुरू, वक्त खिदमत है सब कानो मका मेरे लिए, मेरी हस्ती में मुझ पर हस्ती है आलम का राज, मेरी हस्ती में है मुझ पर हस्ती है आलम का राज, है सब ईजाद शूरे कुन फका मेरे लिए, है सब ईजाद शूरे कुन फका मेरे लिए। এবার কাজ কি? সব আল্লাহ তো আমার জন্য আগেই চিন্তা ভাবনা করে রেখে দিছে। এখন কাজটা হলো কেউ রোজে আজল সে হো চুকি তকসীম কার, मैं हूँ मालिक के लिए और कुल जहां मेरे लिए, मैं हूँ मालिक के लिए और কুল জাহাঁ মেরে লিয়ে। কয় আমি শুধু আল্লাহর জন্য হয়ে যাব, সমস্ত নেয়ামত আল্লাহ আমার জন্য খুলে দিবে। আল্লাহ আমাদেরকে আল্লাহর জন্য হওয়ার তৌফিক দান করুক, বলি আমিন।